বিষণ্ণতা, হ্যাঁ, বিষণ্ণতা আর খুশি দুটোই আমার সঙ্গী। একটা বুকের ভেতরে কান্না জাগায়, অন্যটা ঠোঁটে হাসি আঁকে নিঃশব্দে। দিনের আলোয় আমি উজ্জ্বল মুখে হাসি, রাতের নিস্তব্ধতায় মনটা ভেঙে চুরমার। কখনো হঠাৎ হাসতে হাসতে থেমে যাই, মনে পড়ে যায় কিছু অব্যক্ত ব্যথা। আবার কখনো চোখ ভিজে আসে, কিন্তু বৃষ্টির ফোঁটার মতো তাতে থাকে সৌন্দর্যও। এই তো জীবন, আলো আর অন্ধকারে মিশে থাকা এক শিল্প, যেখানে আনন্দের রঙে লুকিয়ে থাকে এক ফোঁটা অচেনা বেদনা। আর আমি সেই মানুষ যে কাঁদতেও জানে, হাসতেও জানে, আর দুটো মিলিয়ে জীবনটাকে অনুভব করে প্রতিদিন।